Bhole Baba Par karega সিরিয়ালের শুরুর দিকে সাক্ষ্য তার অফিসে বসে রোগীদের চেক করছিল। ঠিক তখনই ঝিল এসে পৌঁছায়। সাক্ষ্য জিজ্ঞাসা করে, আমি তো তোমাকে দুপুর বারোটায় আসতে বললাম, কিন্তু তুমি সাড়ে বারোটায় কেন এলে? এতটা দেরি হয়ে গেল কিভাবে? ঝিল উত্তর দেয়, চৈতি ম্যামের সঙ্গে আলোচনা করছিলাম। চৈতির নাম শুনে সাক্ষ্য বলে, তুমি তো চৈতি রোগী নও, তাহলে তার সঙ্গে কি বিষয়ে কথা বললে? তুমি আমার রোগী, নার্সিংহোমে এসে সরাসরি আমার রুমে চলে এসো। তখন ঝিল বলে, যদি কেউ নিজে থেকে কথা বলতে চায় তাহলে কি চুপ করে থাকব? সাক্ষ্য বলে, তোমার এই বিতর্ক করার অভ্যাসটা এখনও যায়নি। পরে ঝিল বলে, প্রত্যেকের যে চরিত্র সেটা কি কোনোদিন বদলানো সম্ভব? আমার তো বিতর্ক করার স্বভাব রয়েছে। এরপর সাক্ষ্য ঝিলের সঙ্গে আর ঝগড়ায় না গিয়ে মিনু আর মিলিকে প্রশ্ন করে, তার জ্বর কি এখনও রয়েছে? মিলি বলে, রাতে জ্বর ছিল, ঔষধ খেয়ে ঘুমিয়ে পড়েছিল, সকালে আবার জ্বর উঠেছে, তাই আবার ঔষধ খেয়ে এখানে এসেছি। মিনু জিজ্ঞাসা করে, বাবু, আমার মেয়ের এই বারবার জ্বর হওয়ার কারণ কি? কোনো গুরুতর সমস্যা তো নেই? সাক্ষ্য বলে, আপনারা একটু বাইরে অপেক্ষা করুন, আমি পরীক্ষা করে সব বিস্তারিত বলবো। সাক্ষীর কথা শুনে মিনু আর মিলি রুম থেকে বেরিয়ে যায়। তারপর সাক্ষ্য ঝিলকে জিজ্ঞাসা করে, তোমার কি মাথা যন্ত্রণা হয়? কখনো কখনো কি মাথা ঘুরে যায় বা চোখে অন্ধকার দেখা যায়? ঝিল রাগত স্বরে বলে, আমার তো কোনো অসুবিধে হয় না, আর জ্বর কেন বারবার হচ্ছে সেটা তো আপনার জানা উচিত, আমাকে কেন এসব প্রশ্ন করছেন? কিছুক্ষণ পর চৈতি এসে উপস্থিত হয় এবং বলে, সাক্ষ্য, ঝিলের অবস্থা কেমন? শুনেছি তার জ্বর হয়েছে, তুই কি কোনো বৈজ্ঞানিক কারণ খুঁজে পেলি যে জ্বরটা বারবার ফিরে আসছে? সাক্ষ্য বলে, তোকে তো আমি এখানে আসতে বলিনি, তুই দরজায় টোকা না দিয়ে কেন ঢুকলি? আর তোর এখন রোগী আছে, তুই এখানে কেন এলি? চৈতি বলে, তুই তো রোগী দেখছিস, তাহলে দরজায় টোকা দেওয়ার কি দরকার? আর আমি কি এখানে আসতে পারবো না? তুই সবসময় আমার প্রতি কেন এত রাগ দেখাস? তোকে তো বলেছি একটু ধৈর্য ধর, সব ঠিক হয়ে যাবে। চৈতির কথা শুনে ঝিল মনে মনে ভাবে, সত্যিই তো এত অস্থির হবার তো কোনো কারণ নেই, আমি তো সব কিছু স্পষ্ট করে দেওয়ার জন্যই এসেছি, সব শেষ করে এখান থেকে বিদায় নেব। সাক্ষ্য চৈতিকে বলে, তুই যখন তখন অফিসে ঢুকে একটা রোগীর গোপনীয়তা নষ্ট করতে পারিস না, তাই এখান থেকে বেরিয়ে যা এবং তোর রোগীদের দেখ। চৈতি আর কোনো কথা না বলে রুম থেকে চলে যায়। তখন ঝিল সাক্ষ্যকে ডিভোর্সের কাগজপত্রের খামটা দিয়ে বলে, আমি চলে যাওয়ার পর এটা খুলে দেখো। সাক্ষ্য বলে, ঠিক আছে তাই করব, তবে আমি তোমাকে কয়েকটা ওষুধ লিখে দিচ্ছি, এগুলো ঠিকমতো খেলে কোনো অসুবিধে হবে না। তোমাকে তো বলেছিলাম একটু সতর্কতার সঙ্গে চলাফেরা করো, তোমার অবস্থা স্বাভাবিক নয়। পরের দৃশ্যে সাক্ষ্য ওষুধ লিখে দেয় এবং বলে, আমি তোমাকে নেওয়ার জন্য গাড়ি পাঠিয়েছিলাম, কিন্তু তুমি কেন ফিরিয়ে দিলে? গাড়ি করে কেন এলে না? ঝিল বলে, গাড়ি করে কেন আসব? তুমি গাড়ি পাঠালে আমিও তো ফিরিয়ে দিতে পারি। আমাদের তো সবসময় গাড়িতে চড়ার অভ্যাস নেই, আমরা তো রিকশাতেই অভ্যস্ত। আর আমার জন্য তোমাকে আর এত পরিশ্রম করতে হবে না, তুমি অনেক সদয় হয়েছ।
পরে সাক্ষ্য বলে, তুমি আমার সঙ্গে এমনভাবে কথা বলছো কেন সেটা আমি বুঝতে পারছি না। যাই হোক, এই ওষুধগুলো দিচ্ছি, সময় মতো খেও। ঝিল বলে, কোনো ওষুধ দেওয়ার দরকার নেই, আমরা যা পারব কিনে নেব, আর আমি এখন বাড়ি ফিরব। পরীক্ষা কি শেষ? সাক্ষ্য বলে, তোমার সঙ্গে আমার কয়েকটা কথা আছে, একটু পরে যেও। ঝিল বারবার ঝগড়া করে বলে, তুমি যা চাও সেটা তো পেয়েই যাবে, এত সদয়তা দেখানোর তো কোনো প্রয়োজন নেই। তুমি যার জন্য এত চেষ্টা করছো সেটা খুব শীঘ্র ঘটবে। কথা বলে সে তার মা আর বোনকে ডাকে এবং বলে, মা আমাকে নিয়ে চলো, আমি বাড়ি যাব। পরের অংশে মিনু জিজ্ঞাসা করে, বাবু আমার মেয়ের ভয় পাবার তো কোনো কারণ নেই, তাই না? জ্বর কেন বারবার উঠছে সেটা বুঝতে পেরেছ? সাক্ষ্য বলে, ভয়ের কোনো কারণ নেই, তবে আমি যে ওষুধগুলো লিখে দিয়েছি সেগুলো ঠিকঠাক খেলে সব ঠিক হয়ে যাবে। আমি একটু পরে ওষুধগুলো পাঠিয়ে দেব। ওষুধ পাঠানোর কথা শুনে মিলি বলে, তোমাকে আর পাঠাতে হবে না, আমরা যাওয়ার সময় কিনে নেব। ঝিল বলে, আমাদের প্রতি আর তোমার সদয়তা দেখাতে হবে না, এবার দয়া করে আমাদের ছেড়ে দাও, আমি বাড়ি যাব, আর তুমি যা চাও আমি চলে গেলেই সেটা পাবে। ঝিলের কথা শুনে সাক্ষ্য মনে মনে ভাবে, তুমি সবসময় বিতর্ক করতে পছন্দ করো। জন্মের সময় তোমার মা তোমার মুখে মধু দেওয়া ভুলে গেছিল হয়তো, কিন্তু আমার মুখ থেকে ভালোবাসার কথা শুনলে তুমি কেন এমন রাগ দেখাও? মুখে বলতে পারছ না বলে চিঠিতে লিখেছ, কিন্তু এখন যে রাগটা তোমার উপর হচ্ছে সেটা চিঠি পড়লে হয়তো গলে যাবে। এরপর মিনু আর মিলি ঝিলকে ধরে বাইরে নিয়ে যায়। সাক্ষ্য পিছু পিছু যায়। ঝিল বলে, তুমি কোথায় যাচ্ছ? আমাদের এগিয়ে দেওয়ার দরকার নেই। সাক্ষ্য বলে, এটা আমার নার্সিংহোম, আমি কোথায় থাকব সেটা তোমাকে জানাতে হবে কেন? পরে ঝিল বিতর্ক করতে করতে মাথা ঘুরে পড়ে যাওয়ার উপক্রম হলে সাক্ষ্য তাকে ধরে ফেলে এবং কোলে করে বিছানায় শুইয়ে দেয়। কিছুক্ষণ পর ঝিলের সংজ্ঞা ফিরে আসে এবং সে বলে, আমার কিছু হয়নি, শুধু একটু মাথা ঘুরে গেছিল, আমি বাড়ি যেতে পারবো, আমাকে ছেড়ে দাও। সাক্ষ্য ধমক দিয়ে বলে, আমি যা বলবো তুমি সেটাই মানবে, কোনো অতিরিক্ত কথা বলবে না। এদিকে চৈতি মনে মনে ভাবে, ঝিল আসলে চিঠিটা দিয়েছে কি না সেটা দেখার জন্যই এখনও ঘুরে বেড়াচ্ছি, আমি তোমাকে ঠিক দেখে নেব ঝিল।